R G Kar হসপিটালের চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনায় বিচার প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে শিয়ালদা আদালতে এবং সিবিআই আমরা জানি প্রথমে যে চার্জশিটটা পেশ করে এবং সেই চার্জশিটে নাম রয়েছে একমাত্র অভিযুক্ত হিসেবে, মূল অভিযুক্ত হিসেবে সঞ্জয় রায়ের। ফলে সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তির যে দাবি জানাবে সিবিআই তা কিন্তু বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছিল। এবং পাশাপাশি আমরা জানি সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে না পারার জন্য জামিন পেয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এবং এই যে বিচার প্রক্রিয়া গতকাল শুরু হয়েছিল এবং সেখানে কিন্তু জোর জোর সওয়াল করেন, এক কথায় বলা যেতে পারে, অর্থাৎ যিনি অপরাধী সঞ্জয় রায় তার আইনজীবী। আর কি হলো সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. আমরা জানি R G Kar হসপিটালের চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনায় বিচার প্রক্রিয়া শুরু হয়েছে শিয়ালদা আদালতে এবং বিচার প্রক্রিয়া বেশ কিছুদিন থেকে কিন্তু সাক্ষ্য গ্রহণ চলছিল। ইতিমধ্যে কিন্তু আদালত অর্থাৎ শিয়ালদা আদালতে বিচারপতি 51 জনের সাক্ষ্য গ্রহণ করেন এবং যেমন নির্যাতিতার পরিবার রয়েছে, তেমনি ময়নাতদন্ত করা চিকিৎসক রয়েছে, আরও এক সিভিক ভলেন্টিয়ার রয়েছে, নিরাপত্তা রক্ষী, ফলে মোট 51 জনের সাক্ষ্য গ্রহণ করেন এবং সাক্ষ্য গ্রহণের পর বিচার প্রক্রিয়া শুরু হলো শিয়ালদা আদালতে। এবং যেটা জানা যাচ্ছিল যে সঞ্জয় রায় কিন্তু আত্মপক্ষ সমর্থনে কিন্তু সুযোগ দেওয়া হবে, অর্থাৎ তিনি কিন্তু তার মতামত জানাতে পারেন এমন সুযোগ দেওয়া হবে এমনটা কিন্তু জানা যাচ্ছিল। পাশাপাশি আমরা জানি বিচার প্রক্রিয়া গতকাল যে শুরু হয়েছিল সেখানে কিন্তু হাজির ছিলেন ভিকটিম অর্থাৎ নির্যাতিতার বাবা মাও ছিলেন, পাশাপাশি মূল অভিযুক্ত এই সঞ্জয় রায়কেও কিন্তু হাজির করা হয়েছিল। এবং সেখানে একদিকে যেমন সঞ্জয় রায়কে মূল অভিযুক্ত হিসেবে সিবিআইয়ের আইনজীবীরা আলাদা আদালতে তুলে ধরেন, বিভিন্ন সিসিটিভি ফুটেজ যেমন রয়েছে, ফরেন্সিক রিপোর্ট, ময়নাতদন্তের রিপোর্ট, পাশাপাশি আমরা জানি ডিএনএ রিপোর্ট, সমস্ত কিছু কিন্তু তুলে ধরেন সিবিআইয়ের আইনজীবীরা। এবং তারপরে কিন্তু জোর সওয়াল করেন এই অপরাধী অর্থাৎ সঞ্জয় রায়ের আইনজীবী এবং তিনি কিন্তু তার মক্কেলকে অর্থাৎ তার মক্কেলকে সেভ করার পুরোপুরি চেষ্টা করে যান এবং দুই পক্ষের, এক কথায় বলা যায় দুই পক্ষের আইনজীবীদের তুমুল লড়াই কিন্তু বেঁধে যায়, আইনি লড়াই বলা যেতে পারে, কিন্তু হয় কিন্তু শিয়ালদা আদালতে। এবং দুই পক্ষের মতামত শোনার পর আমরা জানি মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের আত্মপক্ষ সমর্থন যে কথা, তার মতামত যে বিচারপতি শুনবেন এবং তাও কিন্তু ইঙ্গিত ছিল। এবং গতকাল কিন্তু বিচারপতি সঞ্জয় রায়ের সাথেও কথা বলেন এবং তারপরেই দেখা যায় দুই পক্ষের আইনজীবী অর্থাৎ একদিকে সঞ্জয় রায়, অন্যদিকে সিবিআইয়ের আইনজীবীদের নানান মতামত শোনার পর আদালত যে নির্দেশ দেয় তা হলো আগামী 8ই অগস্ট কিন্তু এই মামলার পরবর্তী শুনানি। এবং সিবিআইয়ের পক্ষ থেকে যেটা আর একটা জিনিস জানানো হয়েছে, যেটা হচ্ছে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও আবার জেরা করতে চায় সিবিআই। এই দাবিটাও কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে।
পাশাপাশি আমরা জানি এই মামলায় কিন্তু হাজির ছিলেন নির্যাতিতার বাবা মা এবং তারাও কিন্তু হাজির থাকার পাশাপাশি তারাও কিন্তু 35টি বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ 35টি বিষয় কিন্তু আদালতের সামনে তুলে ধরেন এবং পুনর্তদন্ত চেয়ে কিন্তু আবেদন করেন। কারণ আমরা জানি যখনই জামিন পান টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং R G Kar Hospital প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তারপরে কিন্তু ক্ষোভ উগরে দিয়েছিলেন এবং আদালতের দ্বারস্থ হয়েছিলেন এবং গতকাল কিন্তু এই বিষয়টা কিন্তু তুলে ধরেন নির্যাতিতার পরিবার এবং পাশাপাশি ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোন দিকে এগোবে বিচার, কারণ আমরা জানি আগামী 8ই আগস্ট কিন্তু এই মামলার পরবর্তী শুনানি। আর যেভাবে সিবিআইয়ের আইনজীবীরা নানান তথ্য, ফরেন্সিক সহ CCTV footage, DNA report, একাধিক রিপোর্ট যখন আদালতে পেশ করছিলেন, ঠিক তারও কিন্তু পাল্টা বিরোধিতা করে গেছেন এই সঞ্জয় রায়ের আইনজীবী। ফলে আইনি লড়াইটা ছিল কিন্তু তুমুল হয়েছে এবং সেইখানেও দাঁড়িয়েও বিচারপতি দুই পক্ষের আইনজীবীদের কিন্তু মতামত শোনেন, পাশাপাশি যে অপরাধী সঞ্জয় রায় তারও কিন্তু মতামত শোনেন এবং শোনার পরেই কিন্তু এই মামলার পরবর্তী শুনানি 8ই আগস্ট দিন ধার্য করেছেন বিচারপতি। এখন দেখা যাক আগামী 8ই আগস্ট এই মামলার কী হয়, সেদিকে আমাদের নজর থাকবেই। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নির্যাতিতার পরিবার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ 35টি বিষয় তুলে ধরেছেন। এখন দেখা যাক আগামী 8ই আগস্ট এই মামলার কি হয়, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। শেষে সকলকে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।